শৌর্য চটল রাই অনির্বাণের বিয়ের কথা শুনে। এবার কি ভিলেন হবে প্রাক্তন প্রেমিক শৌর্য? জি বাংলার পর্দায় মিঠিঝোড়া ধারাবাহিকে শুরু থেকেই অন্যরকম গল্প দেখিয়ে এসেছে। দর্শকদের মন জয় করেছে অল্প সময়ের মধ্যে। তিন বোনের জীবনের কাহিনী নিয়েই এগোচ্ছে এই ধারাবাহিকের গল্প। বর্তমানে এই ধারাবাহিকে দেখা যাচ্ছে অনেক বাধা পেরিয়ে বিয়ে ঠিক হয়েছে রায় আর অনির্বাণের। যদিও এই বিয়েতে খুশি নয় বোন নীলু। ধারাবাহিকের আসন্ন প্রোমোতে দেখা গেছে রায় অনির্বাণের বিয়ের দিন ঠিক সিঁদুরদানের সময় জানা যায় সুইসাইড করেছে নীলু। তাহলে শেষ পর্যন্ত কি তাদের বিয়েটা হবে না, নাকি হবে, সেটা দেখবার অপেক্ষায় রয়েছেন সকলে। ধারাবাহিকে আজকের পর্বে দেখা যাবে শৌর্যের বাড়িতে বিয়ের কথা জানাতে যায় অনির্বাণ। রায় বিয়ে করছে শুনে চমকে ওঠে প্রাক্তন প্রেমিক শৌর্য। অনির্বাণকে বলে ওঠে, এতবার সাবধান করার পর তুমি ওই মেয়েকে বিয়ে করছো? অনির্বাণ স্পষ্ট করে জবাব দেয়, আমি বোধহয় রায়কে আপনাদের দিয়ে বেশি চিনেছি। এদিকে রায় আর অনির্বাণের বিয়ের কথা শুনে যেমন মনে কষ্ট পায়, তেমনি চটেও যায় শৌর্য। তাহলে কি ভবিষ্যতে নীলুর সাথে ভিলেন হয়ে উঠবে প্রাক্তন প্রেমিক শৌর্য? কি হতে চলেছে মিঠিঝোড়া ধারাবাহিকে আজকের পর্বে?